মনোনয়নপত্র সংগ্রহ করেছেন হিরো আলম। ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় আলোচিত আশরাফুল আলম ওরফে হিরো আলম বগুড়া ৪ আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। সোমবার বিকেলে নন্দীগ্রাম উপজেলায় এই আসনে সহকারী রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তারের কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন হিরো আলম। জেলার কাহালু এবং নন্দীগ্রাম উপজেলা নিয়ে গঠিত এই আসনে মনোনয়নপত্র সংগ্রহ করতে সোমবার দুপুরে নন্দীগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে যান তিনি। তবে ব্যাংকে চালান জমা দেওয়া সহ কিছু আনুষ্ঠানিকতার কারণে মনোনয়নপত্র সংগ্রহ করতে দেরি হয় আলমের। বিকেল নাগাদ সহকারী রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তারের কাছ থেকে নিজের মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। এই সময় তার সঙ্গে উপজেলা জাতীয় পার্টি বেশ কিছু নেতাকর্মীকে দেখা গেছে। মনোনয়নপত্র সংগ্রহ করে ফেরার পথে হিরো আলম জানান, জাতীয় পার্টি মনোনয়নপত্র কেনা পর সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে তিনি মনোনয়নপত্র সংগ্রহ করলেন। এই আসনটি গত নির্বাচনে মহাজোটের শরিক জাসদকে ছেড়ে দিয়েছিল আওয়ামী লীগ। এবারও সেই সমীকরণ থাকলে কি করবেন এমন প্রশ্নের জবাবে হিরো আলম বলেন, তার বিশ্বাস মহাজোট এবং দল তাকেই মনোনয়ন দেবেন। যদি শেষ পর্যন্ত দলীয় মনোনয়ন না পান তাহলে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে থাকবেন বলে জানান তিনি। বগুড়া ৪ আসনে ভোটার রয়েছে ৩,১২,০৮১ জন। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ২৮ নভেম্বর মনোনয়নপত্র দাখিল, ২ ডিসেম্বর বাছাই এবং ৯ ডিসেম্বর প্রত্যাহার এবং ৩০ ডিসেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।